সুখবর সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। স্যার, হ্যাঁ, দীর্ঘ প্রতীক্ষার পরে সাইপ্রাসের একটা সঠিক ইনফরমেশন পাওয়া গেল, যেটা আপনাদের মাঝে শেয়ার না করে আসলে পারলাম না, যদিও বা এই ভিডিওটা অনেক পরে দেওয়ার কথা ছিল। তো দর্শক বন্ধুরা, আসলে যাচাই বাছাই না করে তো আর কোনো কিছু শেয়ার করা যায় না। তো সাইপ্রাসের যারা অধীর আগ্রহে বসে আছেন ভিসার জন্য বা জমা করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু একটা সুসংবাদ বললেই চলে যে ভিসা চালু হয়ে গেছে। আর কি কি ভিসা চালু হয়েছে, কিভাবে যেতে পারবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আলোচনা শুরুতেই আমরা বলবো যে দুই ক্যাটাগরি ভিসা কিন্তু চালু আছে এখন বর্তমানে। আগে যে আপনার এন্ট্রি ভিসা বা ভিজিট ভিসা, এগুলো কিন্তু কার্যক্রম সঠিকভাবে বা সম্পূর্ণভাবে চালু হয় নাই। এখন চালু আছে ওয়ার্ক পারমিট ভিসা এবং স্টুডেন্ট ভিসা। এখানে অ্যাপ্লাই করতে পারেন যারা স্টুডেন্ট ভিসা, যাদের কোয়ালিফিকেশন আছে, যারা এইচএসসি পাস আছেন, যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে যেতে পারবেন, যাদের ভেতরে দক্ষতা আছে বা এডুকেশন কোয়ালিফিকেশন আছে, তারা কিন্তু চাইলে স্টুডেন্ট ভিসায় যেয়ে সেখানে চাইলে স্টাডিও করতে পারেন বা আপনার ওয়ার্কও করতে পারবেন। আপনি একটা ট্রানজিট হিসেবে ব্যবহার করতে পারবেন, যেটা আপনার উপরে ডিপেন্ড করে। কিন্তু যদি আপনি স্টুডেন্ট ভিসায় যান, সেক্ষেত্রে দেখা যায় জটিলতা একটু বেশি, কিন্তু কম খরচে আপনি যেতে পারবেন আর সঠিক ওয়ে। তো দর্শক বন্ধুরা, আরও একটি ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখি, অনেকেই আবার এই লাফালাফি করতেছেন যে সাইপ্রাস নাকি সেনজেন হয়ে যাচ্ছে। ভাই, সাইপ্রাসটা হলো দুটো, একটা হচ্ছে তুর্কি সাইপ্রাস, একটা হলো Greek Cyprus. Greek Cyprus Europe Union ভুক্ত, আর তুর্কি সাইপ্রাস হচ্ছে তুর্কি, অর্থাৎ তুর্কি স্বায়ত্তশাসিত দেশ সাইপ্রাস। এটা কিন্তু এশিয়ার ভিতরে, অর্থাৎ এটা সেনজেন হওয়ার কোনো সুযোগ নাই। ইউরোপের পাশের কান্ট্রি, এটা সেন্ট্রাল এশিয়ার ভেতরেই আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা স্টুডেন্ট ভিসায় কিন্তু এখন সম্পূর্ণভাবে চালু হয়েছে। 2025 সালের ফেব্রুয়ারির 25 তারিখ থেকে কিন্তু সম্পূর্ণ ভিসা চালু হয়েছে। আর এটা আপনারা আসলে জেনেছেন কিনা জানি না, এটা আমিও জেনেছি, কিন্তু সঠিকভাবে যাচাই বাছাই না করে তো আর কি কোনো কিছু ইনফরমেশন শেয়ার করা যায় না। তো যারা এর আগে ভিসা আবেদন করেছেন, দেখুন একটা বিষয় কি, তুর্কি সাইপ্রাস নিয়ে অনেক আসলে কি বলবো, অনেক বিষয় জানা যাচ্ছে যেগুলো বেশিরভাগ ফেক নিউজ। তারপরেও একটা বিষয়, যারা গিয়েছেন ইতিমধ্যে ভিসা পেয়েছেন এবং ফ্লাইটে চলে গেছেন বা স্টুডেন্ট ভিসায় যারা গিয়েছেন, তাদের সঙ্গে কিন্তু মোটামুটি যোগাযোগ করে তারপরে আপনাদেরকে আমি জানাচ্ছি। কারণ আমার চ্যানেলটা মোটামুটি একটু বড় হতে চলেছে। অর্থাৎ যে কোনো ফেক নিউজ দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ এখানে আমার ইমেজ নষ্ট হয়। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা অধীর আগ্রহে 6 মাস, 8 মাস, 9 মাস বসে আছেন, তারা অবশ্যই এজেন্সিকে নক করুন। আর কারণ অনেক এজেন্সি এটা জানে, কিন্তু দেখা যায় অ্যাপ্লাই করে বসে আছে, আপনাদেরকে বোঝাচ্ছে যে 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাসের ভিতরে হয়ে যাবে। এরকম কোনো কিছু না। যদি না পারে, না পারবে, ওখান থেকে ফেরত নিয়ে আপনি অন্য কোথাও জমা করেন। কারণ যখন সুযোগ দেয় সেই সময় কিন্তু খুব শীঘ্রই আবার বন্ধ হয়ে যায়। অর্থাৎ আপনারা মাঝখানে দেখেছেন যে ভিসা চালু হলেও মানুষ যেতে পারছিল না, ফ্লাইট হচ্ছিল না, অনেক সমস্যা। সো যে মুহূর্তে চালু সম্পূর্ণরূপে থাকবে সেই মুহূর্তে আপনাদেরকে পদক্ষেপ নিতে হবে, তাহলে তুর্কি সাইপ্রাসে আপনি যেতে পারবেন। কারণ তুর্কি সাইপ্রাস অনেক আস্তে আস্তে হাই হয়ে যাচ্ছে বা হার্ড হয়ে যাচ্ছে সেখানে প্রবেশ করা। তো বন্ধুরা, যারা 4 মাস, 3 মাস অপেক্ষা করে আছেন বা 6 মাস পূর্বে অপেক্ষা করে আছেন, অনেকেই দেখা যায় জমা করে কিছু কিছু ফেক ইনফরমেশন বা সরি পেপারস দিয়ে বসিয়ে রেখেছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ফেক। কারণ এর আগে চালু ছিল, কিন্তু দেখা যায় যারা নিজেদের কোম্পানি থেকে কাউকে নিতে পারছে বা নিতে চাচ্ছে তারাই কিন্তু যেতে পেরেছে। সম্পূর্ণরূপে যেরকম মালয়েশিয়া বা অন্য অন্য কান্ট্রি নিয়ে যেমন আপনি যেতে পারেন, কিন্তু দেখা যায় সরকারিভাবে যখন সার্কুলার না থাকে সেই সময় কিন্তু অ্যাভেলেবেল ভিসা হয় না বা যেতে পারে না। যদি আপনাকে কেউ নিয়ে যায় তার কোম্পানির সঙ্গে সরাসরি যোগাযোগ করে, সেটা অন্য বিষয়। অর্থাৎ এর আগে যারা টুকিটাকি কয়েকজন গিয়েছেন তারা কিন্তু সম্পূর্ণরূপে কারোর পরিচিত মাধ্যমেই কিন্তু গিয়েছেন। আর এখন কিন্তু সরকারিভাবে 25 তারিখ থেকে ডিক্লেয়ার দিয়েছে, আপনারা স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসায় কিন্তু যেতে পারেন। তো তুর্কি সাইপ্রাসে এর থেকে ভালো আসলে সুসংবাদ আমি মনে করি না যে হচ্ছে। কারণ অনেকজন আমাকে প্রশ্ন করেন বারবার, মাথা খারাপ করে দেন যে ভাই চালু হয়েছে সম্পূর্ণ কবে থেকে, কি কি ইত্যাদি। সো এই হলো বিষয়, আপনারা অবশ্যই আপনাদের এজেন্সিকে জানান, আর পরবর্তীতে আপডেট জানাবো ইনশাল্লাহ। কমেন্টস করতে ভুলবেন না কি জানতে চান।